भगवान की है आरती, पापियों को पाप से है।
হাই, Rup's Daily Greens আপনাদেরকে জানাই অনেক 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 স্বাগত। আর আজকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমাদের ফতেপুরে, মানে আমার যেখানে বাড়ি আর কি, আমার নিজের পাড়াতেই হচ্ছে ভাগবত পাঠ। তো এটা হচ্ছে ফতেপুর, মানে ডায়মন্ড হারবার বা আমতলার একদমই কাছাকাছি। তো এখানে ভাগবত পাঠ হচ্ছে। দেখো কত সুন্দর রাধারানী নৃত্য করছে, শ্যাম সুন্দর নৃত্য করছে, আর তার সাথে ফতেপুর গ্রামবাসীরা মানে সবাই আনন্দে পুরো আপ্লুত। আর এত সুন্দর প্রোগ্রাম এখানে হচ্ছে, যেটা দেখে তো মানে সিরিয়াসলি মানে এত ভালো একটা প্রোগ্রাম। এবং এখানে একটা বিশেষত্ব হচ্ছে, মানে আমাদের পাড়াতেই সকাল বিকেল শ্রী গোবিন্দ বা শ্রী চৈতন্য মহাপ্রভুর ভোগ বিতরণ করা হয়। আর দেখো কত সুন্দর রাধারানী শ্যাম সুন্দর নৃত্য করছে, আর তার সাথে গ্রামবাসীবৃন্দও মানে ভীষণ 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 আপ্লুত এবং তারাও রাধারানীর সাথে নৃত্য করছে। তো এত সুন্দর প্রোগ্রাম মানে দেখে তো সিরিয়াসলি ভীষণ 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 আপ্লুত আমি।
संतो बहुत है,
वृंदावन में संत बहुत है,
वृंदावन में साधु बहुत है,
वृंदावन में साधु बहुत है।
मेरा जीवन मेरा जीवन लटा।
ओहो।
আর এখানে যিনি পাঠ করছেন তিনি হচ্ছেন রাধাবল্লভ দাস বাবাজি। তো ওনার প্রোগ্রাম এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর যে কি বলবো। আর সিরিয়াসলি আমার মা তো আগের বছর প্রত্যেক দিন গেছে, তো এবছর ওনার শারীরিক মানে শরীর একটু খারাপ বলেই তো এবছর যেতে পারছে না আর কি। তো যাই হোক, আজকের দিন মানে আজকের দিনটাই প্রথম দিন ছিল তো এই দিন।
একেবারে সেখানে তো আপনি আপনার এই স্বরূপ নিয়ে যেতে পারবেন?
আর এটা চলবে একদমই আট দিন ধরে। তো তোমরা যারা আছো মোটামুটি ডায়মন্ড হারবার বা আমতলার কাছাকাছি, তারা ডেফিনেটলি আসতে পারো আমাদের এই পাঠ সংকীর্তন মহাযজ্ঞে, ঠিক আছে?
তাহলে তো ভোলানাথের জটা ধরে যেভাবে টানাটানি করে ব্রজগোপীরা বললেন, যাও বিউটি পার্লারে যাও, তোমার জটা ছাড়িয়ে একেবারে ভালো করে সেজে গুজে আসো। দেবী পার্বতী মা সাজিয়ে দিয়েছেন ভোলানাথকে।
এখানে এসে তো সিরিয়াসলি আমি গ্যারেন্টি দিতে পারি যে তোমাদের অনেক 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 ভালো লাগবে।
এখন দেবী পার্বতী মা হা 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 করে কাঁদছে। বলে তুমি কাঁদছো কেন? বলে আমার থেকেও তোমাকে সুন্দর লাগছে,
আর এটা তো মানে ভীষণ সুন্দর।
কিন্তু দুঃখটা কি জানো তো, তুমি তো গোবিন্দের সেবা পেলে, আমি কি পাবো না? তাহলে ওই বসে আছে বলে আশি পার করে গেছে, বলে এখন আমি বাসি হয়ে গেছি,
আর দেখো বন্ধুরা, আমি দূর থেকে এইটুখানি দেখা যাচ্ছে শ্রী গোবিন্দজিকে, তো ভীষণ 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 সুন্দর।
আশি বছরের বাসি। বলে সেও যদি বৃন্দাবনে যায় সেও বারো বছরের নবীনা হয়ে যায়।
আর ওনার গোপালটা দেখো কি সুন্দর, এত সুন্দর গোপাল দেখে তো সিরিয়াসলি খুব আপ্লুত, ঠিক আছে?
প্রেম সে বলো, বৃন্দাবনকে আশ্রয় করলে কি করে হয়?
চলো আজকের জন্য এটুকানি, আর দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে থাকুন প্লিজ। আর আরও এরকম নতুন নতুন আপডেট দেবো আমি।